লালগড়ের সিজুয়াতে বালি বোঝাই লরি আটকে টাকা আদায় ও চালকদের মারধরের অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল লালগড় থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে গত 20শে আগস্ট বুধবার রাতে। অভিযোগ, ওই এলাকায় একদল যুবক একাধিক লরির চালকদের কাছ থেকে টাকা দাবি করেন। চালকেরা টাকা দিতে অস্বীকার করলে তাদের ব্যাপক মারধর করা হয় এবং অভিযোগ, মোবাইল ফোন ও টাকা পয়সা ছিনিয়ে নেওয়া হয়। মারধরে একাধিক ট্রাক চালক গুরুতর জখম হন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরের দিন আহত ট্রাক চালকেরা লালগড় থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে শুক্রবার অভিযুক্তদের মধ্যে মূল মাথা আকাশ প্রতিহার এবং সুমন প্রতিহারকে পুলিশ গ্রেপ্তার করেছে। দুজনেই কাঁটাপাহাড়ি এলাকার বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ। ওই দিনই ধৃতদের ঝাড়গ্রাম আদালতে পেশ করা হয়েছে। আদালতের বিচারপতি তাদের 3 দিনের জন্য পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
ভর্তি চলছে। 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 973286489।